আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। E L T with Sabuj sir যে চ্যানেল চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। জানেন, আমি ইংরেজি শিখাই এবং সহজভাবে শিখি, সহজভাবে শিখাবার চেষ্টা করি। আজকে যে পর্বটি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি এটা হলো ইমিগ্রেশন পর্ব। ইমিগ্রেশন পর্ব নামই পরিচিত। ইমিগ্রেশন মনে হয় এগারোতম ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। ইমিগ্রেশন পর্বটাই আমরা বোর্ডিং পাস ইমিগ্রেশন পার হওয়ার পরে যখন আমরা বিমানে ওঠার জন্য অপেক্ষা করি, তখন বিমানের টাইম হয়ে যাচ্ছে, কিন্তু বিমানের যে শিডিউল গেট খুলছে না, ওপেন করছে না, চেক ইনও আসতেছে না। এই মুহূর্তে আমি খুব টেনশনে আছি। এমন টেনশন যখন আপনারা করবেন তখন আপনারা কোনো গার্ড অথবা কোনো যে বিমানবন্দর কর্মীর যদি জিজ্ঞাসা করেন বা কোনো পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করেন যে বা সিকিউরিটিকে জিজ্ঞাসা করেন যে আমার ফ্লাইটটার খবর কি, যখন আপনার পেপারসগুলো দেখাবেন ফ্লাইটটা দেখে বলতেছে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আবহাওয়া খারাপ, এই জন্য আপনার বিমানটা আজকে ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছে। তো আপনাদেরকে যে জিনিসটাই আমি কথা বলছি, আসলে আমি বলি আপনাকে যে বিমানবন্দরের ফ্লাইটের চার ঘন্টা আগে মিনিমাম ঢুকে বা তিন ঘন্টা আগে ঢুকে। তো বোর্ডিং পাস ইমিগ্রেশন পাস হওয়ার জন্য পাস হওয়ার পরে আরও ঘন্টা দুয়েক হাতে থাকে। বসে থাকার পরে হঠাৎ করে প্রাকৃতিক সমস্যা তো হতেই পারে, সমস্যা হওয়ার পরে আপনার ফ্লাইটটি বাতিল হয়েছে। যখন আপনি জিজ্ঞাসা করবেন আপনার কাউকে, অর্থাৎ কোনো ওই বিমানবন্দরের ভিতরের কোনো যে হেল্প ডেস্ককে, যে ডেস্ক থেকে হেল্প করা হয়, যখন বলবেন যে আপনার আমার ফ্লাইটের খবর কি, তারা কাগজ দেখে বলবে আরে আবহাওয়ার খারাপের কারণে আপনার বিমানটা, আপনার ফ্লাইটটি ক্যান্সেল হয়েছে, মানে বাতিল হয়েছে, আপনার ফ্লাইটটি বাতিল হয়েছে। এটার ইংলিশটা কি হবে? আপনার ফ্লাইটটি বাতিল হয়েছে, এটা ইংলিশটা কি? আজকে পর্ব আপনার ফ্লাইটটি বাতিল হয়েছে, এটা ইংলিশ আজকে শিখাবো। Your flight has been cancelled. সেখানে অর্থ কি বোঝেন? যাতে ইমিগ্রেশনের ভিতরে কিন্তু ইংরেজি বলবে প্রত্যেকটি দেশে। শুধু বাংলাদেশে আপনি বাংলা বলে পার হইতে পারবেন, অন্য দেশে তো পার হতে পারবেন না, ইংরেজি বলতে হবে, আর না হয়তো লজ্জিত হইতে হয়। যে কি ইংলিশটা শেখাচ্ছি আজকে? আপনার ফ্লাইটটি বাতিল হয়েছে, Your flight has been cancelled. Your flight has been cancelled. কথা clear? Your flight has been cancelled অর্থাৎ কি আপনার ফ্লাইটটি বাতিল হয়েছে। Your flight has been cancelled. কথা ক্লিয়ার? কথা clear? Your flight has been cancelled. শিখেছেন? শিখে থাকলে ভালো, আমার ভিডিওটা শেয়ার করে আরেকজনকে শেখানোর সুযোগ করে দিবেন, এই প্রত্যাশাই রহিল আপনাদের কাছে। তাহলে আমি আজকের জন্য আসি, ইনশাআল্লাহ আগামীতে আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।